অটল বিশ্বাস, Kali Carbonicum. মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের ভিড়ভাট্টার পাশেই ছোট্ট এক হোমিওপ্যাথি ক্লিনিক। অটল বিশ্বাস। অজস্র মানুষ আসে সেখানে, কেউ ব্যথায়, কেউ দুঃখে, কেউ আবার ভরসা খুঁজতে। এক বিকেলে এক রুগ্নদেহী মানুষ এসে বসল। মুখ শুকনো, চোখে অস্বস্তির ছাপ। কাঁধ সোজা করে বসতে কষ্ট হচ্ছিল, কোমরে ভর দিয়ে বারবার দম নিচ্ছিলেন। তিনি ধীরে ধীরে বললেন, রাতে ঘুম ভেঙে যায়, ভোর 4টার দিকে বুক ধড়ফড় করে ওঠে। তখন মনে হয় যেন মৃত্যু আসছে। বুকের চাপ, শ্বাসকষ্ট আর কাশি তাকে দুর্বল করে তুলেছে। খালি পেটে ব্যথা আরও বাড়ে, যেন ভেতরটা ফাঁকা হয়ে যাচ্ছে। চেহারায় রোগের ছাপ স্পষ্ট, গালে হালকা ফোলা ভাব, চোখের নিচে ডার্ক সার্কেল। পেট বেড়ে যাওয়া আর ছোটখাটো কাজ করতেই হাঁপিয়ে ওঠা। খাবারের প্রতি অদ্ভুত টান, মিষ্টি আর গরম খাবার পছন্দ, কিন্তু তৈলাক্ত বা ভারী খাবারে অজীর্ণ হয়। দুধ সহ্য করতে পারে না। গরম ঠান্ডার সঙ্গে সম্পর্ক আশ্চর্যজনক। সামান্য ঠান্ডা বাতাসেই কাশি বেড়ে যায়, আবার গরম ঘরে অস্বস্তি বোধ হয়। রাতের বেলা অতিরিক্ত ঘাম হয়, বিশেষ করে পিঠে আর বুকে। কিন্তু তৃষ্ণা নেই বললেই চলে, অল্প জল খেলেই যথেষ্ট। মায়াজমের ছাপও স্পষ্ট, সোয়ার দুর্বলতা আর অনিদ্রা, সেকাসেসের ভেতরে জমে থাকা প্রবণতা, আবার সেফালিসের ধ্বংসাত্মক লক্ষণ মিলেমিশে এক জটিল ছবি তৈরি করেছে। দীর্ঘস্থায়ী কাশি, বারবার শ্বাসকষ্ট আর গভীর দুশ্চিন্তা তাকে ঘিরে রেখেছে। ডাক্তারবাবু মনোযোগ দিয়ে শুনলেন। বুঝলেন, এখানে কালি কার্বনিকামের স্পষ্ট ইঙ্গিত। এই ওষুধের রোগীরা সবসময় ভোররাতের ভয়, বুকের কষ্ট আর কোমরের দুর্বলতায় ভোগে। তারা সহজে হাল ছাড়ে না, পরিবার ও দায়িত্বের প্রতি অটল থাকে, কিন্তু শরীর ভেঙে পড়ে। পরীক্ষার পর ডাক্তারবাবু তাকে ওষুধ দিলেন। তবে শুধু ওষুধ নয়, সান্ত্বনা আর সাহসও জোগালেন। বললেন, ভোরের অন্ধকার যতই ঘন হোক, তারপরেই আসে সূর্যোদয়। ক্লিনিকের জানালা দিয়ে বাইরে তাকালে দেখা যায়, ট্রেকার স্ট্যান্ডে তখন হইচই, যাত্রীরা গন্তব্যে ছুটছে। অথচ ছোট্ট এই ঘরেই জন্ম নিচ্ছে এক নতুন বিশ্বাস। রোগী ধীরে ধীরে চেয়ারের হাতল ছেড়ে উঠলেন, মুখে ভরসার আলো ফুটে উঠল। Kali Carbonicum এখানে শুধু ওষুধ নয়, এটি এক বিশ্বাস যে মানুষ যত দুর্বলই হোক, তার ভেতরে বেঁচে থাকার জেদ এখনও অটল। সমাজসেবামূলক চিকিৎসা তাই কেবল শরীর নয়, মানুষের মনে আলো জ্বালায়। কণ্ঠে আমি আঁখি নাজনীন।